নিতু, নিতু ডার্লিং, কোথায় তুমি? তোমার জন্য ছাগল কোরবানি দিয়েছি।
কোরবানি দিয়েছো? ছাগল কোরবানি দিয়েছো? আচ্ছা, তোমার কি মনে হলো যে তুমি দুই তিনটা ছাগল কোরবানি দেবে আর আমি পড়ে যাব? আমি ছাগলের গোশত খাই না। এবার কি করবে? তোমার গরুটাও কোরবানি দেবে? সেটা করলে তো আমার স্বপ্নটাই পূরণ হবে।
তুই আয়, তোর তুই দেবো শালা কোনে।
আরে আমি তো গোস্ত পাগল, তুমি যত কোরবানি দেবে আমি ততই গোস্ত খাবো।
নিতু, are you রাক্ষস?
No my dear, I am Petu.
এই এই তুই কি মনে করছিস? হ্যাঁ, আমি তোর জন্য কোরবানি দিতেই থাকবো আর তুই গোস্ত খেতেই থাকবি? লুক, I am কসাই আরিয়ান মির্জা, কোন গরুর দালাল না। তুই গরুর গোস্ত খাবি? যা, এবার হাঁসের গোস্তও পাবি না।
देखा आपने लापरवाही का नतीजा है।
আপনার ছেলে যে কোরবানি দিয়েছে তার থেকে আমি এক বিন্দুও গোস্ত পাইনি। আমি নিজে গিয়ে গোস্ত নিয়ে আসব।
আমি আশা করব
মিসকিন হিসেবে আপনি আমায় গোস্ত দেবেন। আর যদি সেটা না করে সব গোস্ত আপনি একাই মেরে দেওয়ার চেষ্টা করেন, তাহলে আমি আপনারটাও ছাড়বো না।
কথাটা মনে রাখবেন।
Are you comedy me?
Area Mirza আমার ছেলে, আমার টুনটুনি, I mean পৃথিবী। পৃথিবীর সমস্ত গোস্তে হাত দিলেও ওর গোস্তে হাত দেওয়া যাবে না, কারণ ও কোরবানি দিয়েছে কেবলমাত্র গোস্তই খাওয়ার জন্য। যদি হাত দেন তাহলে আপনার এমন অনেক জায়গা আছে যেখানে আমি হাত দিলে আপনার হাগামতা সব বন্ধ হয়ে যাবে। তখন গোস্ত খাওয়া তো দূরে থাক, যেগুলো খেয়েছেন সেইগুলোই আর বের করতে পারবেন না।